বলছেন তাদের মধ্যে থেকে যারা তওবা করে, আর তওবা করার পরে ঈমানের সাথে তওবা করেছে, তওবা করে বসে থাকে নাই, ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে বান্দা নেক কাজ করেছে, আর বান্দা ঈমানের সাথে যখন নেক কাজ করে, আল্লাহ বলছেন রব তার তওবাকে এমন পছন্দ করেন। আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ নবী বলছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, এমন ভাবে তওবা করছে ওই বান্দাটার যেন গুনাহ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন যেই বান্দাটা তওবা করবে, তওবা করার পরে ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ক্ষমা চাইবে সেইটা শর্ত মতো তার জন্য হওয়া লাগবে। আল্লাহ কোরআনে বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ।